আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা শুনব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে জিব্রাইল আলাইহিস সালাম এর প্রশ্নোত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে মসজিদে নববীতে হাজির হলেন। এমন সময় তার কাছে এক অপরিচিত লোক হাজির হয়ে প্রশ্ন করলেন, ঈমান কি? উত্তর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমান হলো আল্লাহ, তার ফেরেশতা, আখিরাতে তার সাথে সাক্ষাৎ ও প্রেরিত রাসূলগণের প্রতি ঈমান আনা, পুনরুত্থানের প্রতি বিশ্বাস স্থাপন করা। তারপর আগন্তুক ব্যক্তি প্রশ্ন করলেন, ইসলাম কি? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম হলো আল্লাহর ইবাদত করা, তার সঙ্গে কাউকে শরিক না করা, নামাজ কায়েম করা, নির্ধারিত যাকাত আদায় করা এবং মাহে রমজানের রোজা পালন করা। আগন্তুক ব্যক্তি আবার প্রশ্ন করলেন, ইহসান কি? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহসান হলো তুমি এমনভাবে ইবাদত করবে যেন তাকে দেখছো, যদি তুমি তাকে না দেখো তাহলে মনে করবে তিনি তোমাকে দেখছেন। আগন্তুক ব্যক্তি আবার প্রশ্ন করলেন, কিয়ামত কখন হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাকে প্রশ্ন করা হয়েছে তিনি প্রশ্নকারীর চেয়ে অধিক জ্ঞাত নন, তবে আমি কিয়ামতের কিছু আলামত বর্ণনা করছি। তা হলো, বান্দি যখন তার মালিককে জন্ম দেবে, যখন নিকৃষ্ট উটের রাখালগণ বড় বড় অট্টালিকা তৈরি করে গর্ববোধ করবে। পাঁচটি বিষয় এমন রয়েছে যা আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের নিম্নের আয়াতগুলো তেলাওয়াত করলেন, অর্থাৎ এক, নিশ্চয় মহান আল্লাহর কাছে রয়েছে কিয়ামতে এলেম। দুই, বৃষ্টি কখন অবতীর্ণ হবে। তিন, মায়ের গর্ভের মধ্যে কোন প্রকার সন্তান রয়েছে। চার, তুমি আগামীকাল কি করবে। পাঁচ, কোন স্থানে তোমার মৃত্যু হবে। নিশ্চয় আল্লাহ পাক সবকিছু জানেন ও খবর রাখেন। তারপর আগন্তুক ব্যক্তি পিছনের দিকে চলে গেলেন। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে বললেন, তাকে ডেকে আনো। সাহাবাগণ তাকে ডেকে আনার জন্য গেলেন, কিন্তু সাক্ষাৎ পেলেন না। অবশেষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনি হলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম। তিনি এসেছিলেন মানুষদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য।